সাংবাদিক হত্যা সংবাদ না নীরবতা? শুভ সন্ধ্যা দর্শক, আপনারা নিশ্চয়ই শুনেছেন গত 2 দিন আগে গাজীপুরে তুহিন নামের এক সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়। এটি সত্যি অনেক হৃদয় বিদারক এবং নেক্কারজনক ঘটনা। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা প্রতিনিয়ত আমাদের সমাজের বিবেককে আঘাত করে। আমরা দেখতে পাই, খবর সংগ্রহের সময় একজন সাংবাদিকের কলম তার জীবনের চেয়েও বেশি ভারী হয়ে ওঠে। আজ আমরা কথা বলবো সাংবাদিক হত্যা নিয়ে। এই হত্যাকাণ্ডগুলো শুধু একটি জীবনই কেড়ে নেয় না, এটি কেড়ে নেয় আমাদের সমাজের বাক স্বাধীনতা, এটি কেড়ে নেয় আমাদের সমাজের আয়না। সাংবাদিক হত্যার পিছনে কারণগুলো কি? সাংবাদিকরা কেন খুন হন? এর কারণ কি শুধুই রাজনৈতিক প্রতিশোধ, নাকি এর পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র? যখন একজন সাংবাদিক দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার বা প্রভাবশালী চক্রের অবৈধ কার্যকলাপ ফাঁস করেন, তখন কি তার জীবন হুমকির মুখে পড়ে না? অনেক সময় দেখা যায় কিছু অপরাধী এবং কিছু অসাধু ব্যবসায়ী তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য সাংবাদিকদেরকেই টার্গেট করে। প্রশ্ন হলো, আমাদের সমাজ কি এতটাই দুর্বল যে একজন সাংবাদিকের কণ্ঠরোধ করার জন্য তার জীবন নিয়ে খেলতে হয়, তাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হয়? যখন একজন সাংবাদিক খুন হন, তখন কি রাষ্ট্র তার দায়িত্ব সঠিকভাবে পালন করেন? আমরা প্রায়ই দেখি এই ধরনের হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া দীর্ঘ হয়। অনেক সময় প্রকৃত অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। এর ফলে কি সমাজ একটি বার্তা পায় না যে সাংবাদিকদের কণ্ঠরোধ করা খুবই সহজ? একই সাথে আমরা কি সবাই এই নীরবতার জন্য দায়ী নই? যখন একজন সাংবাদিক খুন হন, তখন আমরা কি সবাই যথেষ্ট প্রতিবাদ করি, নাকি আমরা কিছুদিন পর সেই ঘটনা ভুলে যাই আর আমাদের নীরবতা আরো একজন সাংবাদিককে হত্যার পথ প্রশস্ত করে? আজকের এই তথ্য প্রযুক্তির যুগে প্রযুক্তিগত কারণে সাংবাদিকতার ধরন পাল্টেছে। অনলাইন পোর্টাল, ইউটিউব চ্যানেল এবং ব্লগ ভিডিওর মাধ্যমে তথ্য ছড়িয়ে যাচ্ছে দ্রুত। কিন্তু এর সঙ্গে ঝুঁকিও কি বাড়ছে না? তথ্যের দ্রুত প্রবাহের কারণে অনেক সময় সাংবাদিকরা স্থানীয় ক্ষমতাধরদের টার্গেটে পরিণত হচ্ছে। এই নতুন মাধ্যমে সাংবাদিকরা কি আরো বেশি অরক্ষিত হয়ে পড়ছে না? প্রিয় দর্শক, এই আলোচনা থেকে আমাদের একটি প্রশ্নই সামনে আসে, আমরা কি সংবাদ দেখতে চাই নাকি নীরবতা বেছে নিতে চাই? একজন সাংবাদিক যখন কলম ধরেন, তখন তিনি শুধু তার পেশাই পালন করেন না, তিনি সমাজের দর্পণ এবং সমাজের চোখ হয়ে কাজ করেন। আর সেই চোখ যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমরা কি সবাই অন্ধকারে পড়ে যাব না? সাংবাদিক হত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি আমাদের রাষ্ট্র ও সমাজের একটা গভীর ক্ষত। আমরা যদি এই ক্ষত নিরাময় করতে না পারি, তাহলে আমাদের গণতন্ত্র, আমাদের বাক স্বাধীনতা সবকিছু হুমকির মুখে পড়ে যাবে। তাই আমাদের সবারই উচিত এই অবিচারের বিরুদ্ধে এখনই আওয়াজ তোলা। ধন্যবাদ।